আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি বিশাল জাহাজের রিভিউ নিয়ে, আর একেবারে নতুন একটি জাহাজের রিভিউ দিতে যাচ্ছি আজকে। তো সামনে যাই আর জাহাজটিতে উঠি, আর জাহাজটিতে কি কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একশো পঁচাশি ফুটের একটা জাহাজ আর দুই হাজার টন মালের ধারণ ক্ষমতা। এখন ঠিক জাহাজটির উপরে যাব, তারপর দেখাই কি কি আছে না আছে এই জাহাজটির। তো প্রথমে এই জাহাজের সামনের দিকটা আমি দেখাই। এখানে হচ্ছে নোঙর ওঠানোর মেশিন। এটা তো আর ওরকম কিছু দেখানোর নাই, ভিতরে জাস্ট প্যাকেট করা আছে, সম্ভবত নতুন মেশিনটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে জিএফসিটা, এখন যেটা দেখতেছেন, যেটার মধ্যে আর কি নোঙর থাকে বা উঠানো হয় নামানো হয় এটার মাধ্যমে, জিএফসির মাধ্যমে। আর সামনে যে সার্চ লাইটটা দেখাইতাছি, এই জিনিসটা একটু আলাদা আছে। বিশাল বড় আকারে একটা সার্চ লাইট লাগানো আছে এই শিপটিতে। আর এইখানে হইতেছে, এটা হইতেছে হাইড্রোনিক, যেটা দিয়ে আর কি মোটরের মাধ্যমে ডানে বামে যেদিক ওদিক এদিক নেওয়া হয়। আমি আছি হচ্ছে ঠিক আধুনিক ডগিয়ার্ডে, এটা হচ্ছে জাজিরা, পশ্চিম জাজিরা, কুন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দের শিপ, জাহাজ, একই তো বালখেট, তারপর ট্যুরিস্টের জাহাজ, launch, আপনার ইচ্ছা করলে তৈরি করতে পারেন। এই যে দেখেন বিশাল বড় অনেকটা প্লেস, সুন্দর একটা প্লেসে আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা সামনের মাস্তুল, যে এটা দেখতেছেন এই হচ্ছে মাস্তুল। এখান থেকে যদি দেখাই, জাহাজটি কিন্তু একেবারে সম্পূর্ণভাবে নতুন রং করা হয়েছে। এই যে দেখেন এই জাহাজটি, আর ওই যে কাজ করা হইতেছে, এটা হচ্ছে দুই হাজার জাহাজ, দুই হাজার টনের মালের ধারণ ক্ষমতা এই জাহাজটি, একশো পঁচাশি ফুটের একটা জাহাজ। তো আমরা পিছন দিকটা দেখাই আরো কি কি আছে। আর একটু মেশিনের শব্দ হইতেছে, কারণ হইতেছে ওই যে ওইখানে সম্ভবত পানি ফেলা হইতেছে মেশিন স্টার দিয়ে। তো উপর থেকে নিচের দিকটা যদি আমরা আসি, এখানে দেখতে পারবো হইতেছে একটি কল আছে, যেটা দিয়ে পানিটা নিয়ে সম্ভবত উঠানো হয়। আর এটা হচ্ছে স্টোর রুম, দরজা এক দরজা দুই, মানে সেম জিনিস, একই জিনিস থাকে। আর এটি সবই একেবারে নতুন, নতুন লাগানো হইতেছে এই জাহাজটিতে। এখান থেকে এখন ঠিক আমরা পিছন দিকটা দেখাই। পিছন দিক বলতে একেবারে মাস্টার ব্রিজ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করবো যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। আর এইখানে আরো মানে পানি টানি উঠে গেছে, ওইখানে একটি জাহাজ তৈরি হইতেছে, তো ওইটার একটা ভিডিও করবো। তো যাই এখন পিছন দিকটাতে যাই, আর কোন দিক দিয়ে উঠছি একটু দেখাই আপনাদের। আমি এই দিক দিয়ে উঠছিলাম, এই দিক দিয়ে। এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, ওই যে সিসি ক্যামেরা, এই হচ্ছে সিসি ক্যামেরা। আর এই দিক দিয়ে ওঠা লাগছে এই দিকটাতে। তখন একটু উপরের দিকটা দেখাই, দেখি উপরে আর কি কি আছে এই জাহাজটির।
আর এটা হচ্ছে ইঞ্জিন রুম, এখানে নিচে হয় ইঞ্জিন আছে। দেখি পারমিশন পাই কিনা, দেখাইতে পারি কিনা। তো আমরা যদি উপরের দিকটা দেখাই, ওটা হচ্ছে ইঞ্জিন রুম। এখন পর্যন্ত গিজার সাহেব নাই। আর সুন্দর একটি ডিজাইন করা আছে এখানে, যেটা জাহাজে থাকে, মানে সিম্পল ডিজাইন। এই যে দেখেন, এই হচ্ছে কালার, মানে শর্টকাট যেটা শিপের মধ্যে থাকে, এগুলো হচ্ছে তাদের থাকার জায়গা। এখানে মাঝখানে একটা স্পেস রাখা হয়, কারণ হইতেছে তারা যদি কিছু খায় টায়, ক্যারাম বোর্ড খেলে। আর উপরের ডিজাইনটা দেখাই সুন্দর, মানে সবকিছু ফুটাই তোলে এই দিক থেকে। এই হচ্ছে তাদের কেবিনগুলা, এখানে সুকানি কেবিন, এখানে একটা ডিজাইন করা আছে, ঠিক ওই পাশ দিয়ে আর কি বের হওয়া যায়, এখান থেকে আবার নিচে নামা যায়। আমরা এদিক থেকে বের হই। আর হচ্ছে বাথরুম, পাইলট রুম। তো আমরা জাস্ট এই পিছন দিকটাতে চলে আসলাম। পিছন দিকে এখানে কাঁচি টাচি লাগানো মানে রাখা আছে, এটা আপাতত এটার সাথে এটা বেঁধে রাখা হয়েছে। আর এই হচ্ছে পিছন দিক, প্লাস ওই যে উপরে হচ্ছে মাস্টার বিচ। আমি একটু মাস্টার বিচটা আপনাদের দেখাই, মানে বাইরে থেকে দেখাই, এখান থেকে দেখা সম্ভব না। এখানে একটা সিগন্যাল লাইট আছে। এটা হচ্ছে একশো পঁচাশি ফুটের জাহাজ, যেই জাহাজটিতে আমি এখন আছি। আর এটা হচ্ছে একজস্টার, দুইটা ইঞ্জিন লাগানো আছে এই জাহাজটিতে। এইটা তো জানেন, এটা হচ্ছে কুলার, যেটা দিয়ে আর কি ভিতরে ঠান্ডা বাতাস নেওয়া হয়, গরম বাতাস না, বা ঠান্ডা বা যে কোনো একটা বের করা হয়, এক একটা এক এক রকম সেট আপ থাকে। আর এইটা হচ্ছে মাস্টার বিচ, একেবারে একটি আপডেট মাস্টার বিচ বলা যায়। এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে দুইশো ফুটের জাহাজ, সরি একশো পঁচাশি ফুটের দুই হাজার টন মালের ধারণ ক্ষমতার এই জাহাজটি। তো আমরা একটু মাস্টার বিচটা এখান থেকেই দেখাই, দেখি সম্ভব হয় কিনা। আমরা যদি মাস্টার বিচটা দেখাই, একেবারে একটা আপডেট মাস্টার বিচ বলা যায়। এটা হচ্ছে একেবারে একটা টেবিল সিস্টেমের মতো, এখানে আর কি সব থাকে, ওই যে টেলিগ্রাফ, তারপরে লতা, তারপরে ম্যানুয়াল স্টারিং আছে, আরও তো বিভিন্ন ধরনের ওই যে মিটার আছে, যে মিটার আর কি শো করে ইঞ্জিনের স্পিড কত বা যে হাওয়া দেয়, ওই যে গ্যাসের মতো স্টার দেওয়ার সময় ওই মিটারটা আছে। এখান থেকেও তো আমরা কিছুটা দেখাতে পারি, এটা লাগানো আছে এই জন্য দেখাতে পারলাম না, ভিতরটা দেখাতে পারলে হয়তো আমার আরও ভালো হইতো। আর এটা হচ্ছে উপরের দিকটা, ওখানে আইন বাতি, সিগন্যাল বাতি সবই আছে। এমনি নদীতে অনেক বাতাস, খুবই সুন্দর ঠান্ডা বাতাস। আর এখানে এদিক দিয়ে যদি একটু দেখাইতে পারি কিনা, এই এদিক দিয়ে যদি দেখাই, এখানে হচ্ছে টেলিগ্রাফটা আর মাইক আছে। তারপরে উপরে হচ্ছে যে ব্যাটারি চালিত যে সার্চ লাইটটা সেটা ঘোরানোর জন্য, আর ঠিক তার পাশে হাইড্রোলিক হর্নের সুইচ। তো মোটামুটি এই জাহাজটিতে কি কি আছে না আছে সবই দেখালাম। ভিতরটা দেখাইতে পারলে হয়তো আমার আরো ভালো লাগতো, কারণ আমার ভালো লাগছে, মানে যেই মাস্টার বিচটা আছে এটা দেখার মতো মাস্টার বিচ। এখানে দুটো চেয়ার আছে দুই পাশে বসার জন্য, মানে ঠিক এই পাশে একটা বসে, ওই পাশে আরেকজন বসে থাকে, বা ভিতরে হয়তো বসে থাকে, এটা ডাইনে বামে দেখানোর জন্য।
আর কি আছে, বিএসএফ টি আছে, সবই আছে, মানে সব এভরিথিং। তবে স্টারিংটা ভালো লাগছে, ওই যে দেখেন স্টারিংটা কি সিস্টেম, একেবারে একটি গাড়ির মতো করা হয়েছে, মানে আপডেট একটা সমুদ্রে যেরকম থাকে অমুক। আমরা পুরো জাহাজটি টুকটাক ঘুরে দেখালাম। পুরো তো কি আছে, পুরো একটা মাইক, সার্চ লাইট, এই তো, আর হরেন, আর কিছুই নেই। হচ্ছে দুই হ্যাসের একটা জাহাজ, এই যে দেখেন এটা হচ্ছে দুই হ্যাসের একেবারে নতুন জাহাজ তৈরি করা হয়েছে। পুরো জাহাজটি আমি আপনাদেরকে ঘুরে দেখালাম, জাহাজটিতে কি আছে না আছে। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। যারা মুসলিম আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।